দীপকবাবু মেয়ের বাসায় বেল দেয়াতে দরজা খোলার সাথে সাথে তার মেয়ে রীতা বলে উঠল, বাবা তোমাকে না বলেছি আমি এখন আর এসব ঝাল আচার খাই না, তাও কেন আনো বলো তো? দীপকবাবু অনেকটা পথ হেঁটে আসার পরে পাঞ্জাবির পকেট থেকে আধময়লা রুমালটা বের করে থুতনিতে জমা ঘাম মুছতে মুছতে কাঠের সোফায় হাতল ধরে বসতে লাগল। খাস না এখন? তো মিষ্টি আচার খাস? আচ্ছা, পরের বার মিষ্টি আচার আনবো। একটু পানি দে মা, গলা শুকিয়ে আসছে, ডায়াবেটিক্স কমে যাচ্ছে মনে হয়। রীতা তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে চিনির শরবত বানিয়ে আনলো বাবার জন্য। বাবাকে আসার সাথে সাথে এইভাবে বলার জন্য নিজেরই খারাপ লাগছে। ইচ্ছে করছে এখনই কুন্তিটা গরম করে মুখে লাগিয়ে দিতে। আসলে ছোট থেকে এই আচার খাওয়ার জন্য বাবাকে অনেক জ্বালিয়েছে। বাবা ক্লান্ত শরীরে ঘরে এলে আবার পাঠিয়েছি দোকানে এই আচারের জন্য। এখন বাবা তাই দুই দিন পর পর রীতাকে শ্বশুরবাড়িতে দেখতে আসে, তখন এই আচার আনে, অন্য আর কিছু আনে না। যা ওর শ্বশুর তার মেয়ের বাড়িতে যাওয়ার সময় আনে, কারণ বাবার এখন রিটায়ার্ড। বাবার হাতে খুব বেশি টাকা থাকে না, যা থাকে তা দিয়ে রীতাকে দেখতে আসে অনেক দূর থেকে। রীতার শাশুড়ি এসে দেখে গেলেন, আজও আচারের প্যাকেট দেখে সামান্য হেসে কথা বলে রুমে চলে গেলেন। রীতার বাবা সরল মানুষ, এতেই খুশি হয়ে গেলেন। রীতা ওর শাশুড়ির রুমের পাশে যেতে শুনতে পেল ওর শাশুড়ি তার মেয়েকে ফোন দিয়ে বলছে, কি আর বলছি শোন, আজও হুম আজও সে আচারের প্যাকেট নিয়ে এসেছে। বাবা বলি তার বদলে এক প্যাকেট ভালো বিস্কুট হলেও তো আনতে পারে, আমরা তো কিছু বলতে পারি না, মেয়ে হলেও তো বলতে পারে। বুঝি না বাবা, আমি হলেও তো এমন খালি হাতে মেয়ের শ্বশুরবাড়িতে পা রাখতাম না। রীতার স্বামী জয়ন্ত ও শ্বশুর শাশুড়ি রীতার বাবাকে সবার সামনে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে, তবে এতেও যেন এদের সূক্ষ্ম অহংকার লুকিয়ে থাকে। এরা নিজেদেরকে বিনয়ী বানিয়ে এক ধরনের লৌকিক সুখ পায়। পরবর্তীতে তাদের এই ধরনের কথাই সেইটা বোঝা যায় যা আসলে তারা মনের মধ্যে রাখে। রীতার স্বামী জয়ন্ত রুম থেকে বের হয়ে রীতার বাবাকে দেখে অবাক হল। জয়ন্ত বরাবরই রীতার বাবাকে এড়িয়ে চলে। রীতার বাবা অধীর আগ্রহ নিয়ে ওর সাথে কথা বলতে আসলে সে মোবাইলের ব্যস্ততা দেখিয়ে কথা বলতে বলতে তাড়াহুড়াতে উঠে বের হয়ে যায়। যাওয়ার সময় রীতাকে বলল, খাও খাও আচার খাও। রীতা সব বুঝে চুপ করে দাঁড়িয়ে থাকে। রীতা ওর বাবার পাশে মাথা নিচু করে বসল। ওর বাবা বলল, কিরে শরীর খারাপ নাকি? এমন শুকনো মুখ করেছিস কেন? বলছি তো পরের বার মিষ্টি আচার আনবো। রীতা মুখ না তুলেই বলল, না বাবা, তুমি আর মিষ্টি আচারও এনো না, কোনো আচার এনো না। কেন, খেতে ভালো লাগে না এখন আর? রীতা অসহায় চোখে বাবার দিকে তাকিয়ে আছে। ঝাপসা হয়ে আসছে ওর চোখের দৃষ্টি, মনে হয় পানি জমেছে। ওর বাবার দৃষ্টি আরও অসহায়। রীতা ওর হাতের হাজার টাকার নোটটা বাবাকে দিতে গিয়ে খেয়াল করল তীব্র কাঁপুনি দিয়ে ওর বাবা অবাক চোখে তাকিয়ে আছে। রীতা কান্না কান্না গলায় কোনো মতে বলল, পরের বার আসার সময় এটা দিয়ে ভালো কিছু মিষ্টি আর ফল নিয়ে এসো।
রিতার বাবার মুখটা কিছুক্ষণ হা করে রইল, তারপর চোখ নামিয়ে হাসল। ওর বাবা সরল হলেও বুদ্ধিমান তো বটে। রিতাকে আর কিছু বলতে হল না। ওর বাবা মাথা নেড়ে সবটা বুঝে নেয়ার চেষ্টা করল। চোখ বুলিয়ে নিল চকচকে ঘরটাতে। রিতা বাবাকে বলল, তোমার পছন্দের মাছ রেঁধেছি আজ, বসো আমি রেডি করছি। রিতার বাবা হাতে ভর দিয়ে উঠে বলল, আজ না রে মা, তোকে দেখতে এসেছি, দেখলাম, শরবত খেলাম, এবার যাই। রিতার বাবা ওর কোনো আকুতি আর শুনল না। রিতার বাবা পেছন ফিরেও দেখল না, হয়তো ওকে কিছু দেখাতে চায় না। সোফায় পড়ে থাকা এক হাজার টাকার নোটটা ফ্যানের বাতাসে পটপট আওয়াজ করছে। রিতার বাবা আর এইভাবে হুটহাট আসেনি। রিতা অনেক পর ভেবে দেখল ওর বাবা আর আসেনি ওকে দেখতে। রিতা যেন স্বস্তি পেল। এর মধ্যে রিতার মা মারা গেল। রিতার বাবা আরও একা হয়ে পড়ল। রিতার একটা মেয়ে হল জয়, যে জয়ন্তের চোখের মণি। রিতার শরীরে নানা সমস্যা থাকায় আর বাচ্চা হয়নি। জয়ন্তের এই নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ ওর মেয়েই ওর দুনিয়া। বাবা মেয়ের খুনসুটি আবদার দেখে রিতারও মন ভরে উঠত। বাবার কথা মনে পড়ত। বাবাকে ফোন করে বলল, বাবা এক একা থেকো না, আমার কাছে এসে থাকো। রিতার বাবা হাসত, আসেনি। তবে বাবা বড় অদ্ভুতভাবে বলতো, ভাবিস না আমি মরব না, তোর মেয়ের বিয়ে দেখে যাব। সত্যি রিতার মেয়ে জয়ীর বিয়ে অবধি ওর বাবা বেঁচে রইল। জয়ন্তর ব্যবসা প্রায় শেষের পথে, যা ছিল তা দিয়ে মেয়ের বড় ধুমধাম করে বিয়ে দিল। জয়ন্ত তার মেয়ের জামাইয়ের সাথে কথা বলতে চাইত, তবে পারত না। সে জয়ন্তকে এড়িয়ে যেত। জয়ন্ত তখন অভিমানের সুরে বলতো, জামাইয়ের কোনো কিছু কি অপূর্ণ রয়ে গেল? ঠিক করে কথা বলো না কেন? রীতা বড় অদ্ভুতভাবে হেসে বলতো, আমরা যা করি প্রকৃতি তা ফিরিয়ে দেয়। জয়ন্ত বুঝতে না পারার মতো অবাক হতো, হয়তো বুঝত, যা উচ্চারণ করার সাহস পেত না। রীতাকে না জানিয়ে জয়ন্ত প্রায় মেয়েকে দেখতে চলে যায়। একদিন ঠিক দুপুরবেলা এসে সোফায় বুক চেপে বসে রইল। জানতে চাওয়াতে উত্তর দিল না। শেষে বলল, মেয়েকে দেখতে গেলে কি আমার ভরা হাতে যেতে হবে? মেয়েরা আমাকে খালি হাতে দেখে কি লজ্জা পাওয়া স্বাভাবিক? ওর জন্য তো আমি এতটা পথ যাই, ও কেন প্রতিবাদ করেনি? ওর বাবাকে কেউ অপমান করলে? আমি কি কোনো কিছু ভুল করে ফেলেছি শিক্ষা দিতে? বলতে বলতে বুক চেপে ধরে জয়ন্ত আর ঝপঝপ করে ঘামতে থাকে। রিতার মনে হচ্ছে জয়ন্তর জায়গায় ওর বাবা বসে আছে, এইভাবে বুক চেপে ধরে। আর সেদিনের বাবার অবাক হওয়া চেহারাটা কতটা কুকড়ে যাচ্ছিল ভেতরে। জয়ন্তকে সে অবস্থায় ফেলে রীতা ছুটল বাবার বাড়িতে। যখন বাড়ি পৌঁছাল রীতা, ওর বাবার কাছে আর এইসব বলা হলো না। সারা ঘরে আগরবাতির গন্ধ যেন মাথা চড়া দিয়ে উঠেছে। এত বছর ধরে বাবার বুকে বয়ে বেড়ানো পাথরটা বাবা হাসতে হাসতে রীতার বুকে তুলে দিয়ে ঘুমিয়ে পড়ল আর না ভাঙা ঘুমে। ওকে এখনই বাবাকে বলতে হবে, বাবা তুমি আমার গর্ব, তোমাকে নিয়ে আমার কোনো লজ্জা ছিল না। আমি ভুল করে ফেলেছি, তোমার অপমানে আমি প্রতিবাদ না করে নিজে লজ্জা পেতাম। না বাবা, আমার উচিত হয়নি। তোমার ছোট্ট সে পরীটাকে তুমি ক্ষমা করে দাও। আমার উচিত ছিল ছোটবেলার মতো জেদি হওয়ার, কেউ যেন ছুতে না পারে আমার বাবাকে।
সালমা রান্নাঘরে গিয়ে রান্না করা ভাত তরকারি বাড়তে গেলে সুমাইয়ার শাশুড়ি বিলকিস বেগম রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে বলে উঠল, তুমি রান্নাঘরে কেন? বড় বউ কোথায়? সুমাইয়া গামছা কাঁধে ঝুলিয়ে রুম থেকে বের হয়ে বলল, মা, আমি মাত্র সব রান্না শেষ করে রাইমাকে গোসল করাতে যাচ্ছিলাম। আমি গোসল করে এসে সবার জন্য ভাত বাড়তাম, তার আগেই ছোট রান্নাঘরে চলে এলো। বিলকিস বেগম আরও জোরে চেঁচিয়ে বলল, কি বলতে চাইছো তুমি? সব কাজ একা করো তুমি? ছোট বউ তোমাকে সাহায্য করে বলেই তো এত তাড়াতাড়ি রান্না শেষ হয়। সুমাইয়ার মেয়ে রাইমা বলে ওঠে, তো আর কে করো মা ছাড়া? চাচি তো সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, তোমাকে দেখলে কাজ করতে আসে। বিলকিস বেগম চোখ রাঙিয়ে তাকাতেই সুমাইয়া তার মেয়েকে কোলে নিয়ে বাথরুমে চলে গেল। সুমাইয়ার গোসল শেষ করে ডাইনিং রুমে দেখল তার শাশুড়ি তার ছোট যা সালমা আর ছোট দেবর আলফিকে নিয়ে খেতে বসেছে। সুমাইয়া ও তার মেয়ের জন্য কেউ অপেক্ষা করেনি। সুমাইয়া একটা দীর্ঘ শ্বাস ফেলে মেয়ের জন্য এক প্লেট ভাত নিয়ে বসে গেল ওকে খাওয়াতে। এটা প্রতিদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সুমাইয়া এ বাড়িতে আসার পর কখনো তার শাশুড়ি তাকে নিয়ে এভাবে একসাথে খেতে বসেনি। এইভাবে প্রতিদিন সুমাইয়া রান্না করে আসার পর ওর যা সালমা গিয়ে কাজ দেখাতে যায়, কিন্তু যখন প্রয়োজন তখন সে রুমে দরজা বন্ধ করে বসে থাকে। একদিন সুমাইয়া রান্না বসিয়ে সালমাকে ডেকে বলল, চিংড়িটা কেটে দাও তো। আমি তো পারি না, শিখিয়ে দিলে পারবো। খুব সোজা, এ দেখো, সব পা একসাথে ধরে এইভাবে মাথাটার অর্ধেক ফেলে লেজ ফেলে দিলেই হবে। সালমা দুইটা চিংড়ি কাটতে না কাটতেই শাশুড়ি বিলকিস বেগম এসে আবার চেঁচিয়ে উঠল, তুমি ওকে দিয়ে চিংড়ি কাটছো কেন? না পারলে আমি বলতে, আমি করে দিতাম, ও তো ছোট মেয়ে। সুমাইয়া হেসে বলল, মা, ওকে না শেখালে শিখবে কোত্থেকে? সংসার করতে হবে না? বিলকিস বেগম সালমাকে নিয়েই চলে গেল কোনো কথা না শুনেই। সুমাইয়া দীর্ঘশ্বাস ছাড়ল। সুমাইয়ার বিয়ের পর বড় মাছ কাটতে না পারার কারণে কিছু শেখায়নি বলে কথা শুনিয়েছিলেন উনি। এ মানুষটা আবার তার বয়সী একটা মেয়েকে বলে ছোট মেয়ে। কি তফাত দুই বউর মাঝে। তারপর ছোট কোনো ভুল হলেই সুমাইয়াকে সবাই কথা শোনায় আর সালমাকে কেউ কিছু বলে না। এমন না যে সালমা অনেক কিছুই নিয়ে এসেছে এই বাড়িতে, কিন্তু তারপরও দায়িত্বের ব্যাপারে সবাই বড় বউয়ের উপর দায়িত্ব চাপিয়ে দেয়, কিন্তু অধিকারের বেলায় বড় বউয়ের কোনো অধিকার নেই। কয়েকদিন পর সুমাইয়া ঘর পরিষ্কার করছিল, ওর শাশুড়ি টিভি দেখছিল, রাইমা খেলছিল। তখন সালমা সেজে গুজে নিজের রুম থেকে বের হয়ে শাশুড়িকে বলল, মা, আমি বাপের বাড়ি যাচ্ছি, আজ ফিরব না, কাল ফিরব। আচ্ছা, সাবধানে যাও। সালমা সুমাইয়ার দিকে তাকিয়ে বলল, আপা, আমাদের জন্য আজ রান্না করো না, তোমার দেবরও যাবে আমাদের ওখানে। সুমাইয়া হাসি মুখে বিদায় দিল, কিন্তু মনে মনে খুব কষ্ট অনুভব করল। কারণ বিয়ের পর পর বা এখনও সুমাইয়া যখনই বাপের বাড়ি যেতে চাইত তাকে তিন চার দিন আগে বলা লাগত, তখন তারা যেতে দিত। আর গেলেও যাওয়ার আগে সব সময় সব রান্নাবান্না করে গুছিয়ে দিয়ে যেতে হতো। সুমাইয়া তার শাশুড়িকে বলল, ও বাপের বাড়ি যাচ্ছে, আপনি কিছু বললেন না, আর আমি যেতে চাইলে যত সমস্যা হতো। বিলকিস বেগম বিরক্তি সুরে বলে উঠলেন, তুমি বাড়ির বড় বউ, তোমার দায়িত্ব ওর চেয়ে বেশি না? কিন্তু অধিকার তো ছোট বউয়ের বেশি। বিলকিস বেগম বেশ বিরক্তি নিয়ে টিভি বন্ধ করে উঠে চলে গেলেন। যেতে যেতে বললেন, ইচ্ছে হলে তুমি যাও, কে মানা করল? পরের দিন সালমা ফিরে আসার পর সুমিয়া তার মেয়ে রাইমাকে নিয়ে রেডি হয়ে বের হলো রুম থেকে। সালমা সোফায় বসে মোবাইল টিপছিল আর বিলকিস বেগম টিভি দেখছিল। সুমিয়া তার শাশুড়িকে বলল, মা, আমি একটু আমার বোনের বাসায় যাচ্ছি, দু একদিন থাকবো। এখন তো সালমা আছে, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। বিলকিস বেগম কিছু বলার আগেই সুমাইয়া সালমার দিকে তাকিয়ে বলে উঠল, সালমা, আমাদের জন্য রান্না করো না, আর হ্যাঁ, মাংস ভিজিয়ে রাখা হয়েছে, তুমি কেটে রান্না করে ফেলিও, ঝাল বেশি দিও না, মায়ের গ্যাসের সমস্যা। বিলকিস বেগম বলে উঠল, তুমি রান্না করোনি? আমরা খাবো কি আজ? কেন মা, সালমা করবে। আপনি তো বলেন আমি সব একা করি না, সালমা করে বলেই তো আমি বসে বসে আরাম করে। আমি মাংস কাটতে পারি না। আমিও পারতাম না, তবে তোমার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, আমি তো এতদিনে সব কিছু শিখে ফেলেছিলাম। তোমাকে কিছু শেখাতে চাইলে মা নিষেধ করে। আমার মনে হয় তুমি সব পারো, তাই মা নিষেধ করে, তাই না মা? বিলকিস বেগম আমতামতা করে বলল, আজকে রান্নাটা অন্তত করে দিয়ে যেতে, ও তো কিছুই জানে না। কেন জানে না মা? ও তো আমাকে সবসময় সাহায্য করে, তাই না? আর আপনি যেমন আমাকে শিখিয়ে নিয়েছেন, ওকেও নেবেন। ও তো আমার চেয়ে বেশি বুদ্ধিমতী, তাড়াতাড়ি শিখে ফেলবে। আমি আসি মা। সুমাইয়া আর কিছু না বলে বের হয়ে গেল মেয়ে রাইমাকে নিয়ে। সুমাইয়ার দিকে ওর শাশুড়ি বিলকিস বেগম আর সালমা তাকিয়ে রইল। সুমাইয়া সালমাকে মোটেও হিংসা করে না কিংবা ওর শাশুড়িকে ঘৃণা করে না। এখনও অনেক শাশুড়ি কোনো কারণ ছাড়া বড় বউদের গাধার মতো কাজ করাতে চায় আর অন্য বউকে ফুলে ফুলে রাখতে চায়, যেন বড় বউ হওয়া কোনো অপরাধ। বড় বউয়ের জন্য রাখা সব নিয়ম অন্য বউ আসতে আসতে কেমন যেন শীতল হয়ে যায়। বড় বউ এতগুলো বছর সব মনের মতো করেও যে সম্মান আর ভালোবাসা পায় না, অন্য বউরা এসে যেন তার বেশি পায়, যেন সব রাগ ঝাড়া হয়ে যায় বড় বউয়ের উপর। কিন্তু তাও কোনো মূল্য থাকে না বড় বউদের। তাই মাঝে মধ্যে নিজের জায়গাটা বুঝাতে নিজেকে সরে যেতে হয়, তাহলে অন্যরা বুঝতে পারে কতটা জায়গা জুড়ে সে ছিল। বড় বউয়েরা বউ অন্য সব বউদের মতোই, দায়িত্ব ছাপানো গাধা না।